হ্যালো সবাইকে। আচ্ছা, এই ভিডিওটা হচ্ছে আমার বোনের বিয়ের পরের দিনের ভিডিও। আমরা সবাই মিলে দেখো বোনকে আনতে যাচ্ছিলাম, মানে এক কথায় বলো রিসেপশনের ভিডিও। তো আমার না ভিডিওটা শ্যুট করার কথা একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো। তারপরে যখন রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি তখন আমার মনে পড়েছে, এমা আমার তো ভ্লগ শ্যুট করতে হবে। তো যাই হোক, মাঝখান থেকে ভ্লগটা স্টার্ট করেছি। তো দেখো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি গাড়িতে। আর এখানে কিছু দূর গিয়ে একটু স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম কিছু খাবার, স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস নিতে, কারণ প্রচণ্ড পরিমাণে গরম ছিল সেই দিন। তাই এখানে দেখো হাজব্যান্ড গিয়ে কিনে নিয়ে আসলো পুচকুগুলোর জন্য চিপস কুরকুরে কিনে নিয়ে এসেছিলো, আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো। আর আমাদের সাথে কে কে যাচ্ছে সেটাও আমরা জানি না, কারণ আমাদের বেরোনোর কথা ছিল তিনটাতে, সেই জায়গায় আমরা সবাই ঘুমিয়ে গেছিলাম। আমরা উঠে রেডি হতে, বাচ্চাগুলোকে রেডি করে বেরোতে আমরা পাঁচটা বাজিয়ে দিয়েছিলাম বাড়িতেই। তো সবাই অলরেডি চলে গেছে, পৌঁছে গেছিলো, আমরা অনেকটা লেট করে ফেলেছিলাম। তো যাই হোক, ধীরে ধীরে যাচ্ছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও ছিল, তাই এসি চালানোর কোনো ব্যাপার ছিল না গাড়িতে। আর এদিকে দেখো এত পরিমাণে হাওয়া দিচ্ছিল যে আমাদের চুলগুলোর কি অবস্থা হয়েছিল। আর আমি এখানে কোন শাড়িটা পরেছি বলো তো? আমার মিভুর অনুষ্ঠানে যে শাড়িটা আমি নিয়েছিলাম সেটা তো আমি একবারই পরেছিলাম, তো ওই শাড়িটা পরেই আমি গেছিলাম। আর চলে এসেছি আমরা এখন গঙ্গারামপুরে। আর এটা হচ্ছে প্রাণের শহর গঙ্গারামপুর বলে, খুব ইমোশন আছে জড়িয়ে এই শহরে আমার। তো এটা হচ্ছে মেন জায়গা গঙ্গারামপুরের, তো আমরা যারা গঙ্গারামপুর চেনো তারা অবশ্যই বলতে পারবে। তো এখানেই হচ্ছে আমার দিদির বাড়ি, এখান থেকে একটু ভেতরে যেতে হবে। তো চলো গঙ্গারামপুরে চলে এসেছি। এরপরে আমরা গ্রামের রাস্তায় ঢুকবো। আর আমাদের সাথে না একটা আন্টি ছিল, ওই আন্টিটা মানে প্রেগনেন্ট ছিল আর বারবার শুধু ওর বমি পাচ্ছিলো, তাই আমরা মাঝপথে গাড়িটাকে দাঁড় করাচ্ছিলাম, প্রায় দু তিনবার দাঁড় করিয়েছিলাম, তাই আমাদের আরও অনেকটা লেট হয়েছিল। তোমরা বাইরের ওয়েদার দেখে বুঝতে পারছো কেবলই সন্ধ্যা নেমে যাবে। তারপর দেখো আবার আমরা গাড়ি থেকে নেমে গেছিলাম। তো এবার আমরা দেখো পৌঁছে গেছি। আর এই জায়গাটা দেখো ভীষণ সুন্দর জায়গা, বড় একটা পুকুর আছে আর পুকুরের ধারেই প্যান্ডেলটা করেছে। দাঁড়া একটু পরে তোমাদের সাথে আমি দেখাচ্ছি। আর এখানে দেখো সবাই রেডি হচ্ছিলো, মানে এখন নামবে কিনা ওই জন্য একটু সবাই রেডি হয়ে যাচ্ছিলো। আমি একটু ভিডিও করছিলাম, তাই দিদি একটু রেগেও যাচ্ছিলো যে সব কিছু তোকে ভিডিও করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা প্যান্ডেল, আর এই দেখো বড় পুকুর, কত সুন্দর না জায়গাটা। তো চলে এসেছি, চলো এবার তোমাদের সাথে আমি শেয়ার করব। সবটা তো শেয়ার করতে পারিনি, কিন্তু কিছু কিছু তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো দেখো এইদিকে আমরা গাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর চুলের আর মুখের কি অবস্থা হয়েছে।
তারপর গাড়ি থেকে নেমে আমরা সোজা চলে গেছিলাম প্যান্ডেলে। আর আমরা গিয়েই প্যান্ডেলে সবার সাথে দেখা হয়েছিল, কে কে গেছিলো না গেছিলো। তারপর আমরা যাওয়ার পরেই সন্ধ্যা যেহেতু নেমে গেছিলো, তাই আমরা কোথাও ঘুরতে যেতে পারিনি। আমার বোনের বাড়ির পাশে বাংলাদেশ আর ভারতের বর্ডার ছিল, আমরা সেখানেও ঘুরতে যেতে পারিনি যেহেতু রাত হয়ে গিয়েছিলো, আর রাত হলে তো বর্ডারে নো এন্ট্রি। যাই হোক, গিয়ে ফার্স্টে একে দেখো welcome drinks দিয়ে দিয়েছিলো, তারপর প্যাকেট দিয়ে দিয়েছিলো। আর খাবারগুলো দেখে তোমরা কেউ হেসো না, কারণ যেখানে যেটা রিচুয়ালস আছে সেখানে সেটা তো অবশ্যই দিবে। তো এখানে দেখো লুচি আর বোঁদের যে রিচুয়ালসটা সেটা এখনও আছে, আমার তো খেতে দারুণ লাগে। তো ফার্স্টে গিয়ে আগে টিফিন খাওয়ার পর ওটা দিয়ে দিয়েছিলো। আমি চাইলে তোমাদের সাথে সেটা নাও শেয়ার করতে পারতাম, কিন্তু আমি শেয়ার করলাম কেন, যেখানে যেটা নিয়ম রীতি আছে সেখানে সেটা দিবে।
তারপর তো ভাত, পোলাও, মাংস ফাংস, ডাল সব কিছু তো ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। এখানে বোনের সাথে কিছু ছবি নিয়ে নিলাম, তারপরে চলে এসেছি। আর এটা হচ্ছে আমার বোনের রুম। ওরা রিসেন্টলি নতুন বাড়ি করেছে, তাই রুমের এখনও বা বাড়ি ঘরের এখনও ডেকোরেশন হয়নি। আর তারপরে তো আমার বোনের যা যা মানে দিয়েছে ওকে, লাইক ড্রেসিং টেবিল বলো, খাট বলো, সোফা বলো, আলমারি বলো, সব কিছুই মানে এখনও এখানে পাঠানো হয়নি, সব কিছু ওখানেই আছে আর বাবা বাড়িতে আছে। যখন এগুলো পাঠাবে তখন রুমটা পুরোপুরি ডেকোরেশনটা করবে, তখন দেখতে ভালো লাগবে। এখন তো ফাঁকা ফাঁকাই আছে। যাই হোক, সেখান থেকে বেরিয়ে গেছি, বোনকে সাথেই নিয়ে নিয়েছি আমরা। তো চলো এর সাথে সাথে ব্লগটা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে আরও একটি সুন্দর ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই।